হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমার স্নান করা হয়ে গেল, একটু দেরি হলো আজকে, দুটো বেজে গেছে। তো তারপর তোমার আর এই শীতকাল মানে চলেই গেছে বলতে গেলে, জানি না এখন আবার কিছুদিন পরে আবার যদি মেঘ বৃষ্টি হয়ে যায় তো আবার মানে ঠান্ডা পড়ে যাবে কিনা। কেন সত্যি আমার কাছে মানে এটা খুব ভালো লাগছে যে ঠান্ডাটা কমে গেছে, কেননা এত মানে অসহ্য ঠান্ডা পড়েছিল, সেই ঠান্ডাটায় তোমার মানে হতেই চাইছি না। এটা আবার স্লিপ করছে, খুলতে পারছি না। সিঁদুর এটা এটা আমি কি বলতো গুঁড়ো সিঁদুর একদমই পরি না, কারণ আমার পুরো পুরো একদম চুলকিয়ে মানে শীতেটা একদম পুরো মানে অনেক কিছু বেরিয়ে যায়, লিকুইডটাই পরি আমি। হ্যাঁ, চুলটা এখন মোটামুটি ঠিকই আছে। এবারে নিচে যাব, নিচে গিয়ে খেতে দেবো আর তারপরে ছেলেকেও খাওয়াবো। ঠিক আছে চলো নিচে যাই। হচ্ছে তো বেশ। তো আজকে তোমার ছেলে সাড়ে এগারোটা মানে ছুটি হয় যে স্কুলে, আর আস্তে আস্তেই বারোটা সরি এগারোটা চল্লিশ পৌনে বারোটা বেজে যায়। তো ভাত খাইয়ে দিয়েছিলাম আজকে, ভাত আলু ভাতে আর তোমার মাছ ঝাল দিয়ে এসব খাইয়ে দিয়েছিলাম। আর এই দুপুরে বললো যে খাবো না, দু ঘন্টার মধ্যে খেতে পারবেও না ভাত, আর বললো যে খাবো না। তো সিঙ্গারা এনেছিলাম আজকে, সিঙ্গারা মুড়ি খেয়েছিলাম সকালে আমরা। তো একটা ছিল, বললাম যে ওটা দিয়েই তাহলে খেয়ে নে। বললো হ্যাঁ খুব খুশি, কি আর বলবো না, ভাত খেতে হলেই ওর মাথায় জ্বর আসে আর কি, গায়ে জ্বর আসে। তো যাই হোক কি করা যাবে আর, তোমার আজকে যেহেতু বৃহস্পতিবার, হ্যাঁ মাছ টাছ হয় না বাড়িতে, কিন্তু ওর দিদির পরীক্ষা চলছে, পরীক্ষা বলে অল্প করেই মাছ নিয়ে এসেছে, আর ওদের তিনজনের মতনই। তো সকালেই খাইয়ে দিয়েছি ওকে বারোটার সময়, খেতে খেতেই তোমার সাড়ে বারোটা হলো আর কি। ওর তো খাওয়া আর কি বলবো, আর খেতে খেতেই সাড়ে বারোটা হলো। তাই বললাম যে আর খেতে হবে না, এবারে একটু এই মুড়ি খেয়ে নে। তারপরে বিকালে আমরা ঘুমিয়ে টুমিয়ে যা করার করবে। আর কি করছে দেখো, খাওয়া মানে করবে না। দেখো এই দেখো এইটা মানে খারাপই করে দিয়েছে অমনি করে করে। আর এটাও এটাও একটু ডিস্টার্ব আছে। তো কি বলবো, এটা ভালো করে রাখা ছিল, শব্দ করিস না, রাখা ছিল। তো এইসব পেরে এইসব কি সব কি করে বাপরে, দুজনাতে কি জল আনা হয়নি তো, কি সব সাতকাণ্ড করে বাপরে। তো ফাইনালি ছেলেরও তো খাওয়া হয়ে গেল সিঙ্গারা মুড়ি, আর আমরাও ভাত খেয়ে নিলাম। তো এখন ছাদে আসলাম, ছাদে দেখি এখন কী সব কি জামা কাপড় শুকিয়েছে সেগুলো একটু নিয়ে যাব। আজকে আর শোয়া হবে না তোমার। হুম আজকে তোমার শোয়া হবে না, আজকে তোমার একটু ভিডিও করব, কারণ অনেক দিন ভিডিও করা হয়নি। প্রতিদিন আসলে ভিডিও করি না, তোমার তিন চার দিন পর পরই করি। তো ভিডিও সেরকম আর স্টকে নেই, বুঝতে পারছো তো, ভিডিও শেষ হয়েই এসেছে প্রায়। আবার কোন দিন কি কাজ টাজ পড়ে যাবে, কি শরীর ভালো লাগবে না, কি হয়তো কি বলবো, আবার কোন কাজে কখন কি ব্যস্ত হয়ে পড়বো, কখন কি বাইরে যেতে হবে জানি না। তো এরকম তো হতেই পারে, তো তার জন্য কি ভিডিওটা করে নিই আজকে। আর কি বলতো কি বলতো মানে তোমার এই ছেলেটা না খুব ডিস্টার্ব করে কথা বলার সময়, সব ভুলে যায় আমি। এই ধুলোতে বালিতে এসে ছাদে, আমি ছাদের দরজাটা খুললাম, একটু শব্দ হয়ে গেল, শুনতে পেয়ে গেছে, ওপরেই ছিল। এই দেখো ও কি যে করে, এই থামগুলোতে খালি গাড়িগুলো নিয়ে নিয়ে মানে পুরো চক্কর মারতে থাকবে, আর পাগুলো পুরো ধুলো বালি কালি করবে। তো তোমার ভিডিও করব আজকে একটু বললাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানিও বন্ধুরা, ছোট্ট একটা কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভীষণভাবে এনার্জি দেয়। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি। আর তোমরা যারা আমার ফেসবুক বন্ধুরা আছো তাদেরকে বলছি যে তোমরা চাইলেই আমার ইউটিউব চ্যানেল কিন্তু তোমরা ঘুরে আসতে পারো। আর যারা আমার ইউটিউব বন্ধুরা আছো তাদেরকে বলছি আমার ফেসবুক প্রোফাইল তোমরা ঘুরে আসতে পারো। তো আমি এখন ছাদে আছি, ছাদটা না আমার ভীষণ ভালো লাগে জানো তো। এই দিকটা তোমার তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এইদিকে পুরো একদম একটু কিছুটা দূরেই পুরো গাড়ি টাড়ি সব দেখা যায়। রাত্রেবেলায় তো ভীষণ ভালো লাগে, পুরো লাইটগুলো একদম পুরো রাস্তায় জ্বলে, খুব ভালো লাগে। অনেক সময় যখন আমি সন্ধে দিতে আসি তখনই দেখতে পাই, বা তোমার কি বলতো যখন বিকালে সরি গ্রীষ্মকালে আর কিছুদিন পর থেকেই আরম্ভ হয়ে যাবে আমাদের, পুরো সাড়ে এগারোটা পর্যন্ত ছাদেই থাকবো, কারণ যা গরম, এই গরমে ঘুম আসা তো দূরের কথা, মানে শুতেই একদম গা পুরো একদম জ্বালা করে, কী যে হবে জানি না, প্রচণ্ড রোদ গরম পড়বে। কিন্তু কি বলতো আমার মনে হয় যে মানে এত যে ঠান্ডা, ঠান্ডাতে গরমেও মানুষের কষ্ট, কিন্তু ঠান্ডায় তো আমার মানে ভীষণ কষ্ট লাগে। মানে কাজকর্ম করা সকাল থেকে উঠে থেকে মানে এই দুপুর মানে এখন তোমার তিনটে পাঁচ দশ মনে হয় বাজে, এতক্ষণ পর্যন্ত সব সময়তেই জলে হাত, আবার তোমার সন্ধে না হতে হতেই আবার তোমার সেই জলে হাত, একদম পুরো রাত্রি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। তো যার জন্য আমার মনে হয় কি যে না, গ্রীষ্মকালটা কোনো অসুবিধা নেই, যত খুশি তুমি কাচো বাসন ধোও, মানে যত খুশি কাজ করো, কোনো প্রবলেম হবে না। আমার তো তাই মনে হয়। আমার বেশি মানে এই হালকা ঠান্ডাটা আছে এটা ঠিক আছে, কয়েকদিন যে বিষাক্ত ঠান্ডাটা পড়েছিল না, সেটাতে মানে আমার প্রচণ্ড কয়েকটা দিন শরীর খারাপ লাগছিল জানো তো। তার জন্য কি আমি বলি যে না বাবা গরমকালটাই ভালো। তা তোমার কি বলো তো, কোনো কাজ থাকলেও মানে বাইরে যা না, দাঁড়া একটু বসি আমি।
কি বলতো, কোনো কাজ থাকলেও না বাইরে যাওয়া হয় না, মানে অনেক দিন ধরেই তোমার বাইরে মানে একবার বাজার যেতে হতো, তো যাওয়া হচ্ছিলোই না। গিয়েছিলাম অবশ্য আগের সপ্তাহে, এই যাব যাব, খুব একটা তো এমার্জেন্সি নেই, যাবো, এই যাচ্ছি, মানে এই করে করে এই করে করে তোমার যাওয়া হচ্ছিলোই না, মানে এত ঠান্ডার জন্য। আর বিকালে তো কথা নেই, আর সকালের দিকে বুঝতেই পারছো মানে আমাদের মতোই হাউস ওয়াইফদের বাইরে বেরোনো কতটা মানে ডিফিকাল্ট আর কি, কারণ খুব এমার্জেন্সি না হলে বেরোনো অসম্ভব ব্যাপার, তাই না? আর যদি বেরোতে হয় তাহলে তো কাজকর্ম ছেড়ে মানে বেরোতে হবেই এরকম। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, চলো আমি আর বেশি দেরি করবো না, বেশিক্ষণ আর বকবক করবো না। আমি ভিডিওর জন্য ভিডিও করবো, তো তার জন্য রেডি হয়। তো এখনকার মতো এই পর্যন্তই।
তো আমি রেডি হয়ে গেলাম, ছাদ থেকে এসে রেডি হয়ে গেলাম আমি। আর তোমার দেখো, আজ যদিও পরি না হার কানের, খুব একটা পরি না, কানেরটা পরি, হারটা পরি না, বাট আজকে পরলাম, মন হলো এই কালারটার সাথে এটা বেশ ভীষণ ভালো লাগছে, তাই না? আর শাড়িটাও আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় কালার এবং খুব কমফোর্টেবল শাড়িটা, এটাই পরলাম। তো কানের আর একটা বাকি আছে, এই এটা কি হয়ে গেল, ছেড়ে গেল তো কানেরটা, কানেরটা পুরো ছেড়েই গেল, কি হবে এবারে? আর এমন জায়গাটায় ছেড়েছে, এটা তো লাগানোও যাবে না। একবার এটা ছেড়ে গেছিল, তো একবার ছেড়ে গেছিল, তো একবার লাগিয়ে দিয়েছিল অনেক কষ্ট করে, মানে ঝালাই টালাই দিয়ে কি সব লাগায় না, ওটা করে দিয়েছিল জানো। আবার এই যে ছেড়ে গেল, তাহলে কি হবে, আর আমার মনে হয় হবে না। আর এটার সাথে আমি দেখেছি অনেক হার আমি কিনেছি সবুজ কালার, তো কয়েকদিন আগে, সরি কয়েকদিন আগে না, আমাদের ওখানে আগের বছর দেখো এই এই কানেরটা আমি কিনেছিলাম যে এটার সাথে পরবো বলে, তো সেটাই মনে হচ্ছে পরতে হবে। কিন্তু আমার এই কানেরটা ভীষণ বেশ ভালো লাগে গো, ভীষণ ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, এটাই এখন পরতে হবে। ঠিক আছে আমি পরি, আর এখন বেশি বড় ভিডিওটা করবো না, মনটা খুব খারাপ হয়ে গেল, কিন্তু রেডি হয়ে গেছি, ভিডিওটা করেই নিই। কি বলতো, তোমার ভিডিও করতে করতে তো তো আর এই ভিডিওটা আমি করতে পারবো না। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার লং ভিডিও শর্ট ভিডিও তোমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। টাটা।